তরুণীকে ধর্ষণের অভিযোগে আট বছরের সাজাপ্রাপ্ত নেপালের সন্দীপ লামিচানেকে নির্দোষ ঘোষণা করা হয়েছে। সঠিক প্রমাণ না পাওয়ায় পনেরোই মে এ রায় দেয় দেশটির উচ্চ আদালত। ফলে আসন্ন বিশ্বকাপে অংশ নিতে আর কোনো বাধা নেই এ লেগ স্পিনারের। দু হাজার বাইশ সালে ছয় সেপ্টেম্বর লামিচানের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে মামলা করেন এক তরুণী। লামিচানে তখন ছিলেন নেপালের অধিনায়ক। এই তরুণী যখন অভিযোগ আনেন তখন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ খেলতে ওয়েস্ট ইন্ডিজে অবস্থান করছিলেন লামিচানে। এই সময় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সিপিএল শেষে দেশে ফেরা মাত্র বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন লামিচানে। পরে অবশ্য তাকে জামিন দেওয়া হয়। জামিনের পর ঘরের মাঠে নামিবিয়া ও স্কটল্যান্ডের সাথে ত্রিদেশীয় সিরিজে তাকে দলে রাখে নেপাল, জানিয়ে নেপালের সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করেন। পরে টি টোয়েন্টি বিশ্বকাপে এশিয়া অঞ্চলে বাছাই পর্বে অংশ নেন তিনি। দু হাজার তেইশ সালে ডিসেম্বরে লামিচানকে দোষী সাব্যস্ত করে আট বছরের কারাদণ্ড ও পাঁচ লাখ নেপালি রুপি জরিমানা করে। লামিচানের পক্ষ থেকে অবশ্য রায়ের বিপক্ষে দেশটির উচ্চ আদালতে আপিল করার কথা জানানো হয়। অবশেষে গত পনেরোই মে উচ্চ আদালত থেকে লামিচানকে নির্দোষ ঘোষণা করা হয়। বিশ্বকাপের আগ মুহূর্তে এই ঘোষণা আসায় আসন্ন বিশ্বকাপে অংশ নিতে কোনো বাধা নেই লামিচানের।